ভাই দাম চাইলে 2000 টাকা চাওয়া যায়, হ্যাঁ কোয়ালিটি ভালো।
2000। হ্যাঁ, কোয়ালিটি ভালো। এটা দর্শক সুন্দর একটা কোয়ালিটি।
সেই জায়গাতে আমি কবুতর খুব কম দামে দিই।
হ্যাঁ
দর্শক এই কবুতরটা অন্তত আমার কোনো কবুতর না নিলে আমার আফসোস নেই। যারা এই কবুতরটা নিবে ভাই
আনোয়ার ভাই কত চাচ্ছেন ওটা?
2000 টাকা ভাই।
2000।
হ্যাঁ
কম সম কত রাখবেন?
আচ্ছা 1800 করে দিলাম।
1800 কি একদম?
আচ্ছা 1600 একদম ভাই, যান কোনো দামাদামি করতে হবে একদম 1700 দিলাম,
1600 একদম থাকবে, কোনো একদম কি 2000? 1700। মারাবা মারাবা, মাত্র 1700 টাকার বিনিময়ে শৌখিন দর্শক।
হ্যাঁ দিয়ে দিলাম ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, খুবই কিন্তু অস্থির কালেকশন, নিউ কালেকশন দেখেন আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আনোয়ার ভাইয়ের সাথে খামারি যোগাযোগ করে যার যেটা লাগবে অবশ্যই নেবেন। আছে কিন্তু লাইট কালারের মধ্যে একজোড়া দেখেন মিলিবার রেসার কবুতর আছে, কিন্তু একজোড়া হেলমেট দর্শক, একদমই রেয়ার একটা কালেকশন। এখানে আছে সাদা হোয়াইট বিউটি আছে, হেলমেট ইয়েলো কালার আছে কিন্তু লটন দর্শক। আরো কিছু কালেকশন আছে, আছে এই পাশেও কিন্তু শৌখিন হোয়াইট একদমই ব্ল্যাক কালারের মধ্যে দেখেন টপ কোয়ালিটি দর্শক। আরো আছে কিন্তু হচ্ছে ডিম সহকারে এখানে ইয়েলো কালার মুখী এই জায়গায় আছে আরো একজোড়া কিং কবুতর দর্শক, তাও ডিম সহকারে আছে কিন্তু একদমই জেডি স্প্রিং মধ্যে একজোড়া কি গিরিবাজ কবুতর দর্শক। তো বেশি কথা না বাড়াই সরাসরি আমরা খামারি আনোয়ার ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেবো। চলুন বেশি কথা না বাড়াই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আনোয়ার ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ইনশাল্লাহ। আমার দর্শক কেমন আছে ইনশাল্লাহ কমেন্টে জানাবে। আর আমাদের এই চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ছোট্ট একটা পরিবারের সদস্য হয়ে থাকবেন। আর আমরা এই চ্যানেলে খুব কম দামে কবুতর ভিডিও দিয়ে থাকি, আর বিশেষ করে আমি খুব কম দামে দিই, দর্শক অনেক ভালোবাসি, একবারে সীমিত দামে হাতের নাগালে দাম দিয়ে থাকি। কবুতরগুলো 100% সুস্থ এবং কবুতর কোয়ালিটি সম্মত কবুতর থাকে। আমার কবুতরগুলো যাদের ভালো লাগবে, দামে পছন্দ হবে ইনশাল্লাহ তারা কালেকশন করবেন।
আচ্ছা
কবুতরের দাম খুব কম দেওয়া থাকে এই চ্যানেল অন্তত।
আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারলেন আনোয়ার ভাইয়ের কথা। আর আজকে কিন্তু অনেক কালেকশন আছে, একেবারে সীমিত দাম, একেবারে দাম কম। আগের ভিডিওতে যা সেল করছে আলহামদুলিল্লাহ, এই ভিডিওতে আপনারা নিতে পারবেন এমন দাম দিয়েছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
তো আনোয়ার ভাই, আপনি যে আমার দর্শকরা আপনার খামারে যদি আসতে চায়, আপনার ঠিকানাটা আমার মোবাইল নাম্বারটা বলবেন,
এখানে আসতে চাইলে হাতিমারা কলেজ সংলগ্ন Kashimpur, Gazipur city corporation, mobile number 01722615007। এই নাম্বার হলো ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার 01978355714, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, বাংলা নাম্বার দুইটাই দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো। আপনারা ইমোতে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপে পারবেন, বাটন ফোনে পারবেন, যেভাবে আপনার ভালো লাগে সেভাবে যোগাযোগ করে কবুতরগুলো কালেকশন করতে পারবেন।
যেভাবে ভালো লাগে সেভাবে যোগাযোগ করে অবশ্যই কালেকশন করবেন ইনশাআল্লাহ। আর কিছু বলার আছে ভাই?
আর কিছু বলার নাই। যারা এই বায়না দেওয়ার সময় একটু ঝামেলা করে যে আজকে না কালকে বা পরশু বা সকালে বিকেলে, এটা করবেন না। যারা নেবেন খুব দ্রুত বায়না দেবেন, ডেলিভারিও আমার 24 ঘন্টার মধ্যে পাবেন।
আলহামদুলিল্লাহ। মানে ভিডিও দেখছেন বা কবুতর পছন্দ হচ্ছে, ভাই আনোয়ার ভাই কবুতর আছে? আছে ভাই, আমি আজকে নিতে পারতেছি না, কালকে নিবো ভাই, 500 টাকা দিয়ে রাখলাম বা 100 দিয়ে রাখলাম, অ্যাডভান্স করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম বায়নাটা অ্যাডভান্সে করতে হবে,
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে, আর দ্রুত কিন্তু ডেলিভারি নিতে হবে আপনাদের।
দ্রুত ডেলিভারি নিতে হবে, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, 24 ঘন্টার মধ্যে। তো দর্শক বুঝতেই পারলেন। তো আনোয়ার ভাই চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ, কবুতর এক এক করে দেখাই।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। রহমান রহিম। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম একজোড়া হোয়াইট কালার মধ্যে লক্ষা কবুতর, চমৎকার দেখতে, এত সুন্দর ফ্যান্ডেল এবং কিন্তু টেলগুলো কিন্তু চমৎকার দর্শক, একদমই ফুল ফ্রেশ, চকচকে ঝকঝকে। ভাই ফার্স্ট একজোড়া পেয়ার দেখাচ্ছেন লক্ষা কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা, দর্শকের জন্য কেমন কি দাম থাকবে এটা?
ভাই এটা দাম চাইলে ভাই 1600 2000 চাওয়া যায়, এটা না, এটা মাল বিক্রি করতে হবে 1300 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 1300, একদম 1300।
হ্যাঁ একদমই 1300।
আবার টেরা বেড়া কেন ভাই? 1300 কিসের? হইলে 1200 করবেন, আর না হলে 1500 করবেন, এরকম করবেন। 1200 দেন, একদম 1200।
আচ্ছা দিলাম ভাই, আচ্ছা দিলাম।
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম।
কোনো জন দাম না করে দর্শক।
যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে কিন্তু আনোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন মাদিটা কিন্তু ডিমে চলে আসছে, কিন্তু নটটা বারবার মারতেছে দর্শক। তো একদম থাকে 1200 টাকার বিনিময়ে সাদা লক্ষা, এর থেকে কিন্তু আর কি কম চান দর্শক, একেবারে কম দাম। তো অবশ্যই ভিডিও যাচাই করে দেখবেন অন্যান্য ভিডিও দর্শক কেমন দাম আছে, অবশ্য দাম কম আছে এটাতেই। তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ে নেবেন, দাম থাকছে মাত্র একদমই 1200 টাকায়। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি সুন্দর একজোড়া একদমই লাইট কালারের মধ্যে চকচকে এবং ঝকঝকে দর্শক, দ্বিতীয় নম্বর একটা রেসার কবুতর দর্শক, মিলি রেসার ভাই, দেখছেন না চোখ এক, এটা হচ্ছে মাদি আর সামনেটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই, ডানেরটা মাদি, বামেরটা নর।
দেখেন লাইট কালারের মধ্যে একদমই সুপার মিলি দর্শক, চমৎকার কোয়ালিটি এবং শেপ, ডাউন শেপের মধ্যে। আনোয়ার ভাই কত চাচ্ছেন ওটা?
হ্যাঁ ভাই, 2000 টাকা ভাই।
2000।
হ্যাঁ
কম সম কত রাখবেন?
আচ্ছা 1800 করে দিলাম।
1800 কি একদম?
আচ্ছা 1600 একদম ভাই, যান, কোনো দামাদামি করতে হবে না।
1600 একদম থাকবে, কোনো দামাদামি করতে পারবেন দর্শক। সচরাচর কিন্তু এত কমে
এরকম দামে চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ দাম থাকলো
মার্কেট চ্যালেঞ্জ দাম থাকবে। দেখছেন আনোয়ার ভাই মানে কিন্তু অনেকটাই চ্যালেঞ্জ দিয়ে থাকে, কারণ আনোয়ার ভাই আগের ভিডিওতে কিন্তু অনেক দাম কম দিয়ে দিছে, এই ভিডিওতেও দাম কম আছে দর্শক। তো সুস্থ সবল একজোড়া কবুতর মার্শাল দেখেন দুটো টাকাটাই করতেছে, ডানেরটা নর বামেরটা হচ্ছে মাদি কবুতর দর্শক, একদম ভাই 1600।
একদম 1600।
তো দর্শক যার পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আনোয়ার ভাই, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাল্লাহ, একদম 1600 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার জনপ্রিয় একজোড়া কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে হেলমেট তাই না ভাই?
হ্যাঁ ভাই, রিয়ার কালার ভাই।
এটা কিন্তু একদমই রিয়ার একটা কালেকশন, আর কোয়ালিটি গেট আপ কালার দর্শক 100 100। দেখছেন কি দাঁড়াইছে, দেখেন সিনাটা টান টান করে দাঁড়াইছে। দেখে কি ভাই, কি দেখে, মানে কিছু কইবার চাই নাকি?
ভাই জিনিস এক জোড়া কইব কিছু।
কিছু কইব না, ওই যে কথা আছে না কি যেন একটা গান, চায় রেসুস কা কি কবি ক, তাই না?
হ্যাঁ
না চায় থাকস কান কি কবি ক, তুই তো কলে আমি কমু হ। আনার ভাই কত বিয়ারটা?
হ্যাঁ, একটা ভাই দাম চাইলে 2000 টাকা চাওয়া যায়। হ্যাঁ কোয়ালিটি ভালো, সেই জায়গাটা আমি কবুতর খুব কম দামে দিই দর্শক, অনেক ভালোবাসি দর্শক, মাত্র 1300 টাকা ভাই, একদম থাকবে ভাই।
2000। হ্যাঁ কোয়ালিটি ভালো এটা দর্শক, সুন্দর একটা কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাত্র 1300 একদম ভাই, কোয়ালিটি 100% চমৎকার খোপাটা দেখেন এত সুন্দর লাগতেছে নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ কোয়ালিটি 100% ভাই।
আনোয়ার ভাই দিছেন তো দিছেনই কমে, আর 100 টাকা কমাই দেন, আর দেবো না কম, 1300 টাকাই।
হ্যাঁ ভাই, ভাই আর কম দিয়ে 1300 টাকায়, 1300 টাকা নিয়েছি দিলে এই মালটা মনে করেন হাই কোয়ালিটি, এত সুন্দর। অনেকে 2000 2500 দেওয়া যায়, আমি দিতে পারবো 2000 2500, কিন্তু দিলাম না।
আচ্ছা আচ্ছা, দিলাম না তাই না? তো দর্শক কমে কিনা একদম 1300 টাকা, কোনো প্রকার কোনোভাবে দামাদামি করে না ইনশাল্লাহ, একদম 1300 টাকার বিনিময়।
1300 টাকা একদম থাকবে
যার ভালো লাগবে সুন্দর একজোড়া কবুতর অবশ্যই কালেকশন করে নেবেন ইনশাল্লাহ।
ভাই। কোয়ালিটিটা দেখেন, এই যে নটটা দেখছেন কত সুন্দর, একবারে 100% সুস্থ পেয়ার,
দেখেন খুবই সুস্থ সবল, দেখেন একদমই পারফেক্ট একটা জোড়া, অ্যাক্টিভ একটা জোড়া, দেখেন মাত্র 1300 টাকার বিনিময়ে। আসসালামু দর্শক, দেখতে পাচ্ছি সৌদা, একবারে সুদা, কি ভাই সুদা সুদা, হাই কোয়ালিটি, একদমই টপ কোয়ালিটির মধ্যে একজোড়া বিউটিমা কবুতর, এত ফুল ফ্রেশ চকচকে কেন ঝকঝকে আরও এক জোড়া কবুতর।
একবারে হাই কোয়ালিটি ভাই।
দর্শক ডানেরটা কি ভাই নর না মাদি?
এটা আপনার নর, এটা মাদি, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই।
আর বামেরটা মাদি। দেখছেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
হ্যাঁ
দর্শক চমৎকার একজোড়া বিউটিমা কবুতর আর লং টাইম ডিম বাচ্চা এদের থেকে নিতে পারবেন। ডাউন শেপের মধ্যে দেখেন একদমই ফুল ফ্রেশ গোলাপ ঠোঁট। আনোয়ার ভাই সাদা পরি তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
কত চাচ্ছেন জোড়াটা?
ভাই, জোড়াটার দাম চাইলে ভাই 2500 টাকা চাওয়া যায়। হ্যাঁ, তো আমি দর্শক ভালোবাসি বরাবরের মতো এই কবুতরের দাম থাকবে মাত্র একবারে সীমিত দাম, একদম 1600 টাকা, মাত্র 1600 টাকা একদম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 1600, একদম 1500 করে দেন না ভাই,
ভাই এটা 1500 করে দেন, আচ্ছা দান করে দিলাম, আচ্ছা দিলাম দান।
একদম 1500। তো দর্শক কোনোভাবে কোনো প্রকার দামাদামি করবো না, ভালো জিনিসের কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া কবুতর, আপনার জার্মান বিউটিমা কবুতর, তো অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আনোয়ার ভাই যোগাযোগ করে নেবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কিন্তু মাল্টেস কবুতর। ভাই আমার তো ক্যামেরা জায়গা হইতেছে না ভাই, এত বড় সাইজ, হাই কোয়ালিটির মধ্যে একজোড়া ধবধবে কি ভাই মাল্টেস, মালেটেস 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 মাল্টেস।
হাই কোয়ালিটি ভাই, একবারে হাই কোয়ালিটি ভাই। হ্যাঁ মাল্টি,
আনোয়ার ভাই এত সুন্দর কোয়ালিটির সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দেখেন মাস্টার বিয়ার ভাই।
হ্যাঁ ভাই, রানি পেয়ার, এটা মাদি, এটা নর
আচ্ছা ডানে এটা কি? এটা নর। দেখছেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, একদম ল্যাঞ্জাটা মানে মাথার কাছে চলে আসতেছে, একদম উট পাখির মতো। দর্শক আনোয়ার ভাই কত?
ভাই। এটা দাম চাইলে 2500 3000 চাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
তো আজকে বিক্রি করবো কবুতর, সব কবুতরের দাম কম থাকবে, একদম 1600 টাকা মাত্র, একদম 1600।
একদম 1600 একদম থাকবে, 1500 করে দেয় না?
আচ্ছা করে দিলাম দাম।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারে মাস্টার পেয়ার একজোড়া হোয়াইট কালার মধ্যে,
এরকম কবুতর আমি চ্যালেঞ্জ করবো, এরকম কবুতর 1500 টাকায় এটা গোল্লা কবুতর পাওয়া যায় না ভাই, একবারে হাই কোয়ালিটি টপ কোয়ালিটি কবুতর আমি দিলাম।
হ্যাঁ গোল। আচ্ছা আচ্ছা, এটা বাস্তব,
যেই দর্শককে আমি অনেক ভালোবাসি, দর্শক এই কবুতরটা অন্তত আমার কোনো কবুতর না নিলে আমার আফসোস নেই। যারা এই কবুতরটা নিবে, এই কবুতর নেওয়ার জন্য অনুরোধ থাকলো, যারা নতুন খামারি তারাও নিতে পারে, পুরাতন খামারি নিতে পারে।
100% জিতবে।
একবারে টপ কোয়ালিটি কবুতর মাত্র 1600 টাকা, তাও 1500 টাকা আপনি করে দিলেন, 1500ই করে দিলাম, একদম থাকবে।
দেখছেন কোয়ালিটি একদম। তো দর্শক যারা ভালো লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আনোয়ার ভাই যোগাযোগ করে অবশ্যই এই পেয়ারটাও কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন চমৎকার একজোড়া ধবধবে কবুতর, মার্কিংটা দেখেন এবং গেট আপ দেখেন দর্শক, একদমই চমৎকার সাইজের, মানে বিগ সাইজের, কি বলবো দেখেন দর্শক দেখেন, আস্তে কথা বলি, ডাকাডাকিটা দেখছেন চমৎকার। আনোয়ার ভাই একদম কিন্তু মাস্তান ভাই,
ভাই 100% কবুতর ভাই, আপনি জোরে কথা বলেও একটু সমস্যা নেই, কবুতর 100%।
100% একজোড়া। হ্যাঁ জোরে কথা কইলেও কিন্তু ডাকে। দেখেন মাশাআল্লাহ, ইয়েলো কালার মধ্যে একজোড়া বোম্বাই কবুতর, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর। খুবই অস্থির ডাকাডাকি করতেছে দেখেন। এই যে নরের সাইজ এবং গেট আপ কোয়ালিটি একদমই হলুদ চোখের দেখেন মাশাআল্লাহ। আনোয়ার ভাই এই যে মাদি, আচ্ছা এটা হচ্ছে নর, রানিং পেয়ার মাস্টার পেয়ার ভাই।
হ্যাঁ ভাই, এটা মাদি। হ্যাঁ হ্যাঁ ভাই, রানিং পেয়ার মাস্টার পেয়ার।
কত যাচ্ছেন জোড়াটা?
এটা দাম চাইলে ভাই 2000-2200 চাওয়া যায়। হ্যাঁ, একদম বিক্রি করব, যদি কোনো ভাই নেয় এটার দাম থাকবে একদম, কোনো দামাদামি করতে পারবে না, 1300 টাকা
আচ্ছা আচ্ছা, কত? একদম কত? মাত্র 1300, একদম বোম্বাই মাশাআল্লাহ।
একদম।
দেখছেন সচরাচর এত কমে কোনো জায়গায় পাওয়া যায় না দর্শক, পাইতেও পারেন, তা অবশ্যই পাইতে পারেন দেখেন। তবে এরকম কোয়ালিটি এবং সাইজ চ্যালেঞ্জ,
চ্যালেঞ্জ কি কয় পাইতে পারেন, চ্যালেঞ্জ। 1300 টাকা এরকম কোয়ালিটি মিলে দিবে, আমি আর 1400 দিয়ে কিনবো।
1400 করে কিনবেন, দেখছেন
হ্যাঁ, কিন্তু আমি বিক্রি করতেছি কি জন্যে, কবুতরটা আমি লটে কিনেছি, খুবই কম দামে কিনেছি, কম দামেই দিয়ে দিলাম।
লটাই সেল হবে ইনশাআল্লাহ। তো একদম 1300।
আমি লটে কিনেছি, হ্যাঁ একদম 1300,
তো দর্শক কোনো প্রকার ঝুট ঝামেলা ছাড়াই নিতে পারবেন একদম মাত্র 1300 টাকার বিনিময়ে। সচরাচর দর্শক এত সুন্দর খোপায় দেখেন, ভালোভাবে দেখেন, সময় নিয়ে দেখাচ্ছি, বারবার দেখেন দর্শক। নর, এটা হচ্ছে মাদি, এগুলো করার মধ্যে একজোড়া বোম্বাই দর্শক, এত সুন্দর কোয়ালিটি সাইজ মার্কিন মাশাআল্লাহ, একদম 1300। যার ভালো লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কবুতর ডাকাডাকি এবং কি সুস্থ সবল, আর প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ ডিমের উপরে দেখেন, দেখছেন এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একজন নান কবুতর দর্শক, কোয়ালিটি এবং সাইজ গেট আপ আলহামদুলিল্লাহ। দেখেন চমৎকার একজোড়া সুস্থ সবল কবুতর ভাই, দেখে শুনে বুঝে 100% সুস্থ সবল কবুতর আমরা ভিডিও করি এবং করে থাকি আনোয়ার ভাই 100%।
100%।
তো ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ,
কত চাচ্ছেন পেয়ারটা?
এটা পেয়ারটা ভাই দাম চাইলে 2000-2200 চাওয়া যায়, তো সেটা না, আমার কবুতর বিক্রি করব একদম 1700 টাকা, একদম 1700 টাকা, একবার ফুল রানিং 100% কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, একদম 1700। একটু কি কমানো যায় না ভাই? দেখেন একটু চেষ্টা করেন, দেখেন একটু চেষ্টা করেন একদম।
কমান যায় না ভাই এটা। আচ্ছা 1600 করে দিলাম একদম, একদম।
যাক আলহামদুলিল্লাহ, 100 টাকার সম্মান মানে লাখ টাকার সম্মান দর্শক, সম্মান তো সম্মানই, তাই না ভাই?
হ্যাঁ
তো দর্শক জানি ভালো লাগবে, মাত্র 1600 টাকার বিনিময়ে ব্ল্যাক কালার মধ্যে একজন নান কবুতর বিগ সাইজের দর্শক, একদম 1600। যদি ভালো লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আনোয়ার ভাই দ্রুত ফোন দিয়ে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ভাই 100% লুটোর কবুতর ভাই,
কি দিলেন ভাই? 100% লোটন কবুতর, ডানেরটা বামেরটা কি তে বোঝার উপায় না দর্শক, নর কোনটা মাদি কোনটা, দেন মার্কিন এবং সাইজ কোয়ালিটি একদমই 100 100 ভাই।
সেম কোয়ালিটি, সামনেরটা নর পিছেরটা মাদি।
সামনেরটা নর পিছেরটা মাদি, লুটবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ 100% ইন্ডিয়ান লুটন।
দেখেন কোয়ালিটি সাইজ পায়ের ফেদার দেখেন, এটা হচ্ছে অরিজিনালি ইন্ডিয়ান লোটন, তাই না ভাই?
হ্যাঁ ভাই, রানিং ভাই, হ্যাঁ 100%, একদম 1600 টাকা।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করো আলহামদুলিল্লাহ। কত চাচ্ছেন জোড়াটা? 1600।
হ্যাঁ ভাই,
দেখেন কোয়ালিটি সাইজ মাত্র 1600, একদম 1500।
মাত্র 1600 একদম। না ভাই একদম 1600, না না, কমান যায় না ভাই,
দেখেন একটু চেষ্টা করেন দর্শক, কমন্তি নাই কিন্তু দামে কম দিচ্ছে। কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর মাত্র 1600 টাকায় লোটন কবুতর দর্শক, একদম। যারই ভালো লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে এক পেয়ার আছে না ভাই, একজন ব্যক্তি নিতে পারবেন।
এক পেয়ার।
তো অবশ্যই ফোন দিয়ে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন। একদম থাকছে মাত্র 1600 টাকার বিনিময়ে। দেখেন দর্শক কোয়ালিটি এবং সাইজ মার্কিন মাশাআল্লাহ। ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। আলহামদুলিল্লাহ খুবই ডাকাডাকি করতেছে। দেখেন চমৎকার একটা অ্যাক্টিভ কবুতর দর্শক। এটা কি হেলমেট তাই না ভাই?
হ্যাঁ ভাই,
মোজাওয়ালা টুপিওয়ালা আর কি বলবো, দেখেন হেলমেট আলহামদুলিল্লাহ। তো ল্যাঞ্জাগুলো কিন্তু ইয়েলো কালার আছে দর্শক, একদমই ফুল ফ্রেশ, কোনো কাটা ছেঁড়া ফাটা কিছুই নাই। রানিং পেরানোর ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা এই জোড়া চমৎকার জোড়া তাই তো?
New adult first time ডিম বাচ্চা করবে।
new adult first time ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তো যারা নিতে চান এটাও নিতে পারবেন। একটা কথা দর্শক, লং টাইম মানে দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন। আর একটু বয়স্ক কবুতর থাকলে ওরাও ডিম বাচ্চা করে, কিন্তু একটু কম করে তাই না ভাই?
হ্যাঁ,
আর আশা করা যায় এইসব কবুতর থেকে নতুন কবুতর 12 মাসে 13 জোড়া আলহামদুলিল্লাহ অবশ্যই পাবেন ইনশাআল্লাহ, দোয়া করি। তো আনোয়ার ভাই এই জোড়াটা কত টাকা চাচ্ছেন?
এই জোড়াটার দাম চাইলে ভাই অনেকে 2000 2200 2500 পর্যন্ত চায়।
আচ্ছা আচ্ছা, একদম কত?
ওটা কথা নয়, একদম আজকে বিক্রি করবো কবুতর মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা একদম।
মাত্র 1600, একদম
দাম 1500 করে দিলাম, আচ্ছা দিলাম দিলাম।
1500। আলহামদুলিল্লাহ দর্শক 100 টাকা কমাই দিছে মাত্র 1500 টাকার বিনিময়। তো যারই ভালো লাগবে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আনোয়ার ভাইয়ের সাথে। দেখেন কোয়ালিটি এবং সাইজ, মাদিরা হালকা মল্টিংয়ে দর্শক, মল্টিং সেরলে কিন্তু চকচকা ঝকঝকা আরও সুন্দর লাগবে দর্শক। নর যেরকম সেম মাদিটাও সেম, একদম 1500 টাকার বিনিময়ে। আমি ভালো না, কে বলে আমি ভালো না, সুস্থ সবল, এটাই হলো ভালো না নাকি ভাই? যখন দেখবেন একটা কবুতর জিম মারে চিপ মারে রয়েছে দর্শক, সেটা হচ্ছে কি অসুস্থ। এবং কি দেখেন চমৎকার আনোয়ার ভাইয়ের কবুতর সুস্থ সবল এখন অ্যাক্টিভ।
100% সুস্থ, 100%।
দেখেন কোয়ালিটির সাইজ ভাই, সিরাজি কবুতর দেখেন ভাই, ডিম দিবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ইয়েলো কালার কোয়ালিটি, হ্যাঁ ডিম দিয়ে দেবে 100%।
ইয়েলো কালারের মধ্যে, পিছেরটা মাদির সামনেটা নয়। আলহামদুলিল্লাহ মনে চলে আসছে ডিমের মধ্যে। দেখেন ডিমের উপরে কবুতরটা ডিম মানে হাঁড়ি পাতিল দিলেই কিন্তু আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিবে 2 থেকে 4 দিনের মধ্যে ইনশাআল্লাহ। আনোয়ার ভাই এই চমৎকার ইয়েলো কালার মধ্যে সিরাজিটা কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা ভাই চাইলে তো 2000 2200 চাওয়া যায়। হ্যাঁ, একদম 1600 টাকা, 1600 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম 1600।
আচ্ছা 1500 করে দিলাম দাম,
এই তো কথা না বলতে কিন্তু আনোয়ার ভাই 100 টাকা সম্মান করছে মাত্র 1500 টাকার বিনিময়ে চমৎকার একজোড়া ইয়েলো কালার সিরাজি কবুতর দর্শক।
আচ্ছা দাম দিলাম।
দেখেন চমৎকার গেট আপ কোয়ালিটি একদম 100%
এরকম কোয়ালিটি মার্কেট চ্যালেঞ্জ থাকবে, এরকম ডাকা, এরকম কোয়ালিটি, এরকম সুন্দর কবুতর 1500 টাকা কেউ দিবে না ভাই,
মার্কেট চ্যালেঞ্জ। থামে না ভাই, এটা কি মোবাইল দেখলে কি এরকম ডাকে নাকি?
প্রচুর ডাকে ভাই।
প্রচুর ডাকে। তো ডাকাডাকি কবুতর একজোড়া দর্শক চমৎকার দেখেন একদম 1500 টাকার বিনিময়ে। তো যার ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আনোয়ার ভাই যোগাযোগ করবে, অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার হাই কোয়ালিটি লাল, এত লাল টকটকে লালের মধ্যে একজোড়া মক্ষী কবুতর দর্শক, চমৎকার দেখতে একদমই টপ কোয়ালিটি। আর জেড স্প্রিং কাকে বলে দেখেন, দেখছেন সামনেটা মাদি, পিছেটা নর, তাই না আনোয়ার ভাই?
হ্যাঁ ভাই, 100% ভাই।
ডিম বাচ্চা করা রানিং পেয়ে তো 100%। দেখেন কোয়ালিটি এবং সাইজ, মার্কিনটা দেখেন, লারা দিয়ে চারা দিয়ে দুই দিক দিয়ে চরকির মতো ঘুরে দেখা দিচ্ছে দর্শক। দেখেন খেঁচা খেঁচে কিন্তু জেড স্প্রিং যাকে বলা হয়, এটা হচ্ছে নর কবুতর। আনোয়ার ভাই কত চাচ্ছেন জোড়াটা বলেন?
হ্যাঁ ভাই, এই জোড়াটা নিলে একদম 1600 টাকা ভাই, একদম 1600।
একদম 1600, কম সম মার্কেট চ্যালেঞ্জ, একদমই 1500।
মার্কেট চ্যালেঞ্জ 1500 টাকা, Market challenge.
আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন কোয়ালিটির সাইজ মার্কিন এত সুন্দর, লাল টকটকে একজোড়া মৌখিক কবুতর দর্শক। তো যারই ভালো লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন টান টান করে গলা খেঁচতেছে, একদমই বুকটা সিনাটা একবারে কিন্তু টান হয়ে দাঁড়া আছে দর্শক। একদমই 1500 টাকার বিনিময় নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আনোয়ার ভাই আবার কিন দিলেন ভাই সুন্দরী ইয়েলো কালারের মধ্যে একজোড়া চমৎকার সুন্দরী কবুতর দর্শক।
হ্যাঁ ভাই, হ্যাঁ
কালার কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ ফুল জেড স্প্রিং একজোড়া মুখী কবুতর। আর দেখেন গলা কষাটা কাকে বলে দেখছেন, টান টান পায়ে দাঁড়ায় আছে, অরিজিনাল একজোড়া মার্কিন সমস্ত একদম 100%।
টান টান পায় টান আছে তাই না?
ভাই এটা কি নর?
হ্যাঁ ভাই, ওটা নর, এটা মাদি।
এই যে মাদি দেখেন, ডাকটা দেখেন, দেখছেন কেবল শুরু, যখনই ডাকবে তখনই বুঝবেন দর্শক, একদমই ফুল অ্যাক্টিভ সুস্থ সবল আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য আনছেই আনোয়ার ভাই। আনোয়ার ভাই কত পিয়ারটা?
হ্যাঁ ভাই, পেয়ারটা যদি নেয় ভাই, দাম চাইলে তো বেশি চাওয়া যায়, সেটা কথা না।
আচ্ছা আচ্ছা,
আমি বিক্রি করি এক দামে, দর্শক ভালোবাসি, দর্শক আমাকে ভালোবাসে ইনশাল্লাহ। কবুতর খুব কম দামে দিই, মাত্র একদম 1600 টাকা, একদম 1500 দাম করে দিলাম।
একদম 1500 আলহামদুলিল্লাহ। দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন। তো ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ অবশ্যই আলোচনায় সাপেক্ষে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। দর্শক আনোয়ার ভাই আরও তো দেখতে ভালো লাগতেছে ভাই, দেখছেন লারা দিলেই কিন্তু কত সুন্দর দেখা যায়।
হ্যাঁ ভাই,
দেখেন দেখেন ফুল জেড স্প্রিং সিনাটা দেখেন দাঁড়ায় রয়েছে, পা দুটো একদমই টানা পায়ের দর্শক, একদম 1500 টাকার বিনিময়ে অবশ্যই কালেকশন করবেন এই জোড়াটা ইনশাআল্লাহ। দর্শক বন্ধু দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু ব্ল্যাক মন্ডিয়া ব্ল্যাক কি একদমই কি সাইজ ভাই, শৌখিন তো, মানে কি সাইজটা কি দেখছেন 100% লাটিমের মতো।
মন্ডে শৌখিন 100%।
অনেকে তো বলে বল, বল তো ভাই গোল, আর দেখেন লাটিম কাকে বলে দাঁড়ায় আছে দেখছেন, টন টনা লাটিমের ঠ্যাং একটা ভাই, আর মাথা কিন্তু গোল, তাই না? সেম টু সেম দর্শক একজোড়া একদমই শৌখিনের। দেখেন ফুল গেট আপটা দেখেন, ডাকা ডেকিটা দেখেন আলহামদুলিল্লাহ খুব চমৎকার, একদমই কিন্তু মার্কিনটা 100-তে 100 টানা পায়ের। আনোয়ার ভাই ডাকে কি বেটা না বেডি?
হ্যাঁ ভাই,
বেটা, বেটাই ডাকে।
ব্যাটাই তো ডাকে,
হ্যাঁ, বামেরটা হচ্ছে মাদি নর আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর দর্শক, একদমই রানিং পেয়ার ডিম বাচ্চা করে।
এটা নর ওটা মাদি,
আনোয়ার ভাই কত চাচ্ছেন জোড়াটা?
100% ডিম বাচ্চা করা। জোড়াটা একদম কোনো দাম করতে পারবে না,
কত কত?
কত?
দাম চাইলে 3500, 3000, 2500 চাওয়া যায়, কিন্তু চাইলাম না, একদম 1700 দিলাম।
একদম কি 2000? 1700। মারাবা মারাবা, মাত্র 1700 টাকার বিনিময়ে শৌখিন দর্শক আজকের আকর্ষণ, যারই ভালো লাগবে ইনশাআল্লাহ, ভালো লাগার জিনিস সস্তা দামে, একেবারে সস্তায় এক জোড়া।
হ্যাঁ দিয়ে দিলাম। হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ দাম, আমি একবারই কইছি মার্কেট চ্যালেঞ্জ, আনোয়ারের দাম থাকবে মার্কেট চ্যালেঞ্জ।
আলহামদুলিল্লাহ দর্শক, মাত্র মাত্র 1700 টাকার বিনিময়ে একদম একদমই টপ কোয়ালিটির শৌখিন দর্শক, মানে ব্ল্যাক ডায়মন্ড, যারই ভালো লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া আনোয়ার ভাইয়ের যোগাযোগ করে পেট অবশ্যই অবশ্যই কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে থাকছি আজকে আরো এক জোড়া কিন্তু সিরাজি না লাহোরি ভাই?
সিরাজি বিগ সাইজ, এক কথা বিগ সাইজ সিরাজি।
সিরাজি দেখেন ডিম নিয়ে আছে তাই না, একদম কিন্তু বিগ সাইজের মধ্যে। এটা হচ্ছে নর কবুতর নাকি ভাই?
হ্যাঁ
আর এটা হচ্ছে মাদি, দেশি সিরাজি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ। ডিম আছে কয়টা ভাই? দুইটা।
দেওয়া আছে।
হ্যাঁ ডিম দিয়ে দিছে আলহামদুলিল্লাহ, দুইটা জমানো ডিম। দেখেন এই যেটা হচ্ছে মাদি, সাইজ আলহামদুলিল্লাহ। আনোয়ার ভাই ডিম সহ জোড়াটা কত টাকা চাচ্ছেন?
ডিম দিব না ভাই, ডিম আমার পোস্টারিং আছে তো, ডিম ছাড়া দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ডিম দেওয়া যাবে না।
এটার দাম মাত্র একদম 1500 টাকা। আর ডিম নিয়ে যে কাজ হয় না ভাই, ডিম নিয়ে বসে না, মেলা ঝামেলা হয়, যাইতে ভেঙে যায়, তো ঝামেলা করে লাভ নাই।
আচ্ছা আচ্ছা,
ডিমটা নষ্ট করলে এটা বাচ্চা মরে গেলে এটা আমাকে হিসাব দিতে পারলার কাছে।
আল্লাহর কাছে হিসাব দিতে হবে, একটা প্রাণী মারা।
হ্যাঁ, এর লাগে ডিম দিব না আমি এতে।
আর শুধু জোড়াটাই সেল হবে এক কথায় 1500 মাত্র একদম।
হ্যাঁ, 1500 টাকা। হ্যাঁ, মাত্র 1500 একদম।
দর্শক একদম মাত্র 1500 টাকার বিনিময়ে দেশি সিরাজি কবুতর। দর্শক দেখেন কালার কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ। যারই ভালো লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে পেট অবশ্যই কালেকশন করবেন ইনশাল্লাহ। আর এই পাশে কিন্তু আরো এক জোড়া আছে ডিম সহকারে বসা। দেখেন কি কবুতর ভাই এটা? শাটিন তাই না?
কাটিং কাটিং
দেখেন কবুতর সাইজ কোয়ালিটি গেট আপ, এটা বলে হচ্ছে ডান শাটিন, ডান কালার মধ্যে শাটিন ডানলেস।
ডানলেস
এই যে ভাই ডিম দুইটা, মাদি এটা লাইট কালারটা মাদি আর ডিপ কালারটা হচ্ছে নর।
ডিম দিচ্ছে। হ্যাঁ,
রানিং পেয়ার ডিম সহ কত যাচ্ছেন ভাই?
এটার দাম মাত্র 1200 টাকা।
মাত্র 1200 কি ডিম সহ?
ডিম তো আমি দিই না ভাই, কোনো কবুতরের ডিম দিই না আমি।
আচ্ছা ডিম দেওয়া যাবে না, শুধু জোড়াটা দাম থাকে মাত্র 1200 টাকা।
1200
আর যদিও দিয়ে দেন ভাঙে গেলে বা কিছু হয়ে গেলে নষ্ট হয়ে গেলে রিস্ক নাই।
ভাঙে গেলে রিস্ক নাই, বা বসলো না তাহলে দেওয়া যাবে, তাহলে দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যদি দর্শক চায় আর কি তাহলে দিয়ে দিন নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। তো দর্শক দেখেন একদম থাকবে মাত্র 1200 টাকায়, তাও আবার ডিম সহকারে। দর্শক অবশ্যই নিয়ে নেবেন একদম। ভাই কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই,
Choco choco chocolate, চকলেট মুখী দেখেন ফুল জেড স্প্রিং কাকে বলে, এত সুন্দর লাগতেছে নর।
chocolate মুক্তি ভাই।
আর এই যে ডানেরটা হচ্ছে মাদি কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন কোয়ালিটি এবং সাইজ দেখেন, দেখছেন একদমই জেড স্প্রিং আনোয়ার ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ 100%।
তো ইনশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন ভাই?
ভাই এটা চাইলে তো 1800 2000 চাওয়া যায়, আমি বিক্রি করলাম একদম 1300 ভাই, 1200 করে দিলাম আজকে,
আচ্ছা চাওয়া চাই বাদ, একদম কত? মাত্র 1300 একদম 1200 টাকায়। নর্মাদি 100% সুস্থ সবল অ্যাক্টিভ এবং কি এক সপ্তাহের মধ্যে আলহামদুলিল্লাহ ডিমও দিয়ে দিবে। দেখেন কোয়ালিটির সাইজ দেখেন ভাই, একদমই 1200।
একদম 1200।
ডিম বের করার দরকার নাই,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর। ডিম কিন্তু দেখাবো না, কারণটা কি ডিম দেখাবো অবশ্যই, কিন্তু ভেঙে গেলে ভাই রিক্স হয়ে যায়, বড় লড়া যাবে না।
লড়ান যাবে না, লড়ান যাবে।
ডিম নিয়ে বসে আছে, এটা হচ্ছে মাদি, এই তো ডিম দেখা যায়, এটা হচ্ছে নর।
হ্যাঁ এটা না,
আনোয়ার ভাই শৌখিন না কিং?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব ইয়া করে লড়ান যাবে না, যেভাবে আছে ওভাবে দেখাও।
উরি বাবা রে বাবা, এটা যেভাবে আছে এভাবে দেখাচ্ছি দর্শক। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। চমৎকার একটা ডিমের কি প্রোডাকশন, মানে এত সুন্দর কিন্তু ওরা ডিম দিয়ে মানে খুবই কেয়ার করে আর কি।
আর হাত দিলে মানে খুব পড়তে পারে। হ্যাঁ
দেখেন মাদি নর। আনোয়ার ভাই ডিম কি দিয়ে দিবেন না ডিম দিবেন না?
হ্যাঁ, এটা ডিম দিব না ভাই।
এটাও পোস্টারিং দিয়ে দিবেন, মানে পোস্টারিং কবুতর আছে দর্শক ভাইয়ের কাছে, মানে বাচ্চা দিলে বাচ্চাও খায়, ডিম দিলে ডিমও আলহামদুলিল্লাহ বসে পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো আনোয়ার ভাই এই জোড়াটা আমার দর্শকের জন্য কেমন কি দাম থাকবে একদম একবারে বলে দেবেন শেষ।
একদম এটা 2000 টাকা হয়, সে জায়গাতে আমি 1600 করে দিলাম যান, একদম 1600।
1600, একদম 1500, 1500।
আচ্ছা দিলাম যান, আচ্ছা দিয়ে
সই দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম 1500 টাকার বিনিময়ে এই কিং জোড়াটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি আর কবুতর দেখেন দর্শক, নিজের ডিম নিজেই মাস্টার বিয়ার যাকে বলা হয়, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ।
নিজে ডিম নিজে বাচ্চা করে, খুব সুন্দর কবুতরও ভালো, 100%। হ্যাঁ অনেক সুন্দর কবুতর, নিলে লাভ করতে পারবে। যে দাম কয়ে দিয়েছেন 1500, লাভ করবে 100%।
সুপ্রিয় দর্শক এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া কিন্তু একদমই জেড স্প্রিং এর মধ্যে এক জোড়া ভাই জিরা গলার মধ্যে কি গিরিবাজ, দুইটা চুইঠাল।
এটা হলো গিরিবাজ ভাই, দুইটাই সুইটেল। হ্যাঁ দুইটাই সুইটেল। এটা
আচ্ছা আচ্ছা দেখেন সাইজ এবং ডিম আছে নাকি ভাই?
ডিম নাই, ডিম দিবে।
আচ্ছা আচ্ছা ডিম দিবে, মানে প্রস্তুতি চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন সাইজ এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ, দুইটাই চুইঠাল জেড স্প্রিং এর মধ্যে 100%।
100% কবুতর।
ভাই কত?
এটার দাম মাত্র 700 টাকা।
700 মাত্র।
হ্যাঁ, মাদিটা একটু হালকা কানি টাল আছে, ডিম বাচ্চা করে 100%।
মাদিরা হালকা একটু কানি টাল, তাই না?
হ্যাঁ নামার লাগবে না, মাদি কানিটা তো কয়ে দিলাম।
তারপর নামায় দেখাই দেবো। আচ্ছা আচ্ছা দেখেন কানি টাল তো বলে দিচ্ছি। হ্যাঁ তো একদমই 700 ভাই নাকি 600?
হ্যাঁ একদম একদম 700।
700, 700।
হ্যাঁ
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকছে মাত্র 700 টাকার বিনিময়ে। যার ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আনোয়ার ভাই যোগাযোগ করবেন, পেটা কালেকশন করে অবশ্যই নিয়ে নেবেন আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরোই কিন্তু 5 পিস কবুতর এখানে দেখা পাচ্ছে, এক জোড়া কবুতর, এটা হচ্ছে পাকিস্তানি ফরিঙ্গা কবুতর। দর্শক যারা চিনেন জানেন, দেখেন অনলাইনে সার্চ দিলেই অবশ্যই দেখতে পাচ্ছেন যেরকম টেডি কবুতর থাকে সেরকম সেম টু সেম টানা পায়ের দর্শক। এটা কি ভাই জোড়া?
হ্যাঁ, এটা জোড়া, এটা নিউ আডাল বাচ্চা।
এটা কি রানিং নিউ আডাল বাচ্চা কবুতর?
হ্যাঁ এই জোড়াটা 1500 টাকা, মনে থাক 1200।
কত যাচ্ছেন জোড়াটা? 1500। ময়না যাক 1200, 1500, 1200, 2700। আরও এক পিস দেখা যাচ্ছে
হ্যাঁ এক পিস আছে, এটা হলো 300, এটা মাদি।
300। মাদি না নর? মাদি। তাহলে 12, 300, 1200 আর 1500, তাই তো? কত হলো?
হ্যাঁ 15 15 3000।
3000। আচ্ছা আচ্ছা
একসাথে যদি কেউ নেয় একদম 1700 টাকা প্যাকেজ, 5 পিস 1700 একসাথে নিলে, 5 পিস 1700 একদম।
আচ্ছা একদম 5 পিস 1700। কি কয়, একসাথে নিলে 5 পিস কবুতর 1700। আর যদি আলাদা আলাদাভাবে নিতে চাই ফরিঙ্গাটা কত রাখবেন? আলাদা
আলাদা আলাদা না, একসাথে প্যাকেজ নিতে হবে।
প্যাকেজে নেওয়া লাগবে 1700 টাকা একদম,
প্যাকেজ 1700। হ্যাঁ, আলাদা নিলে 1500 টাকা করে পড়বে, বললাম না 1200 1500 একবারই তো কয়ে দিলাম।
মানে একবার থাকবে 1500 এক জোড়াই একদম ফরিঙ্গা, আর এটা থাকবে হলো 1200 টাকা দর্শক।
হ্যাঁ 1200
5 পিস থাকবে একদম
একসাথে নিলেই লাভ করবে। প্যাকেজ মাত্র 1700 টাকা একদম।
মাত্র 1700 টাকার বিনিময়ে 5 পিস কবুতর দর্শক, ফুল 5 পিস 1700
হ্যাঁ, ফুল প্যাকেজ 5 পিসে 1700। সবচাইতে এরা একসাথে নিলে লাভ করবে বেশি।
লাভ করবে, সেটাই বাস্তব দর্শক দেখেন। তো যারই ভালো লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আনোয়ার ভাই যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি চমৎকার দুই পিস কবুতর, একটা হচ্ছে রাজগোল্লা, এটা কি নর না মাদি ভাই?
নর, দুটাই নর, দুটাই নর।
নর, দুইটাই নর।
হ্যাঁ
স্প্যানিশ চররা হচ্ছে নর, রাজগোল্লার নর।
হ্যাঁ,
পার পিস কত?
পার পিস ওটা হলো 1000, এটা হলো 500।
এটা হচ্ছে 1000, গোলাটা 500, এক
হ্যাঁ, গোল্লাটা 500। আর একসাথে কেউ যদি নেয় একদম 1000।
হ্যাঁ 1000 দুই পিস একদম।
800 করে দিলাম। ওটা একটু কানি টাল আছে, গোল্লাটা হালকা একটু কানি টাল আছে।
গোল্লাটা হালকা একটু কানি টালে যে দেখিয়ে দিচ্ছে, বলে দিল ভাই, যদি কারো সন্দেহ হয় আবার দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকাকে এই একটার দামে আছে ভাই 1000 টাকা। আবার কি দেখে নিবো আমি তো বুঝলাম না কিছু।
একটার দামই তাই না, বলেই দিচ্ছি আমি।
হ্যাঁ, সে দিয়ে দিলাম আমার ঘর, হ্যাঁ আমার ঘরে আছে তাই দিয়ে দিলাম
আচ্ছা একদম থাকে মাত্র 800 টাকায় দুই পিস, আলহামদুলিল্লাহ।
800 টাকা দুই পিসে। 600 টাকা দাম আছে।
চররা হলে দাম আছে 1200 টাকা, কিন্তু দুই পিস দিবেন মাত্র 800 টাকায়।
হ্যাঁ, এই একটু আমার ঘরে আছে তাই দিয়ে দিলাম। ওরা তো অনেকে মনে করেন একটু নট মাদি দিলে জোড়া দিয়ে বাচ্চা টাচ্চা করে ফেলবে। আমার ঘরে তার ভাবে সিঙ্গেল কইতে কোনো দরকার নেই।
যাক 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 আলহামদুলিল্লাহ, দরকার নেই। হ্যাঁ তো একদম থাকবে 800 টাকা।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি দুই পিস কবুতর, একটা হচ্ছে একদমই উট পাখির মধ্যে মাল্টেস কবুতর, এটা হচ্ছে হোয়াইট কালার মধ্যে। ভাই নর না মাদি?
এটা মাদি ভাই 1000 টাকা মাত্র একদম।
মাদি কত যাচ্ছেন? 1000 টাকা একদম। আর এটা গররার, এটা হচ্ছে নর না মাদি?
ওটা নর,
দেখেন চোখটা দেখেন আর ঠোঁটটা দেখেন, একদমই বুট ঠোঁটের মধ্যে আলহামদুলিল্লাহ। দেখছেন এটাও নর ভাই।
ওটা নর।
আচ্ছা গররার এই নরটা কত যাচ্ছেন?
ঘরের নরটা যদি নেয় একদম 800 টাকা।
800।
হ্যাঁ,
দেখছেন কার সাথে কি, তারপরও মানে মাঝখানে যাইতেছে না, দেখছেন? ওফ আলহামদুলিল্লাহ ভাই ডাকতেছে কত সুন্দরভাবে, এত বড় কবুতরের সাথে দেখেন ভয়ে ডাকতেছেন তারপরও।
প্রচুর ডাক, এটা ভয়ে ডাকতেছে না ওর কাছে।
ভাই একদমই কত থাকবে? 800।
হ্যাঁ, একদম 800।
তো দর্শক গররার নটটা তো যারই ভালো লাগবে একদম 800, এটা হচ্ছে 1000।
ঘরের নর। আর এটা 1000।
আচ্ছা একত্রে কি দাও?
আর দুইটা কেউ যদি একসাথে নেয় তাহলে আপনার হলো 800 আর 1000 কত হয়?
হ্যাঁ
1800।
1800,
আচ্ছা, আপনার 1500 করে দিলাম জান,
একদম 1500 দুই পিস একসাথে নিলে, একটা নিলে 800 আর এটা নিলে 1000।
একসাথে নিলে।
যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।